হ্যালো সবাইকে, দু বছর আগের এই ভিডিওটিতে আমি ঋণ থেকে বাঁচার জন্য কিছু টিপস শেয়ার করেছিলাম, যা পঁচিশ হাজারেরও বেশি মানুষের কাছে রিচ হয় এবং চার হাজারের মতো ভিউজ আসে এবং সেখান থেকে আমার অডিয়েন্সরা আমাকে কমেন্ট করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে জানায় তাদের ঋণের বোঝা এত দুর্বিষহ যে যার কারণে কেউ কেউ সর্বশান্ত হয়ে গিয়ে লাখ টাকার মালিক আজকে পথের ফকির হয়ে গিয়েছে এবং তাদের সর্বশেষ গন্তব্য হচ্ছে ফাঁস নেওয়া, যা আমাকে বর্তমান পরিস্থিতি নিয়ে নতুন করে ভাবনার প্রতিফলন জানিয়েছে। তাই আমি আমার জায়গা থেকে আজকে একটা বছরের মধ্যে আপনার ঋণ পরিশোধ করার মতো সক্ষমতা তৈরি করে দিতে পারবো। শুধুমাত্র মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে আপনাকে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, যদিও একটু বড় হবে কিন্তু শেষের দিকে আপনি মানসিকভাবে কিভাবে প্রস্তুতি নেবেন সেটি নিয়ে আমি আপনাকে কিছু টিপস শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আপনাদের সাথে আছে আমি কাউসার হামিদ শ্রাবণ, আপনারা দেখছেন KHS life solution. আপনাদেরকে যদি আমি ঋণ থেকে বাঁচার জন্য প্রথম টিপসটি দিই, সেটি হচ্ছে বাজেট তৈরি করুন। আপনার দৈনন্দিন আয় এবং ব্যয়ের হিসাব রাখতে হবে মাস্ট বি। মাস শেষে আপনি কোথায় কত টাকা ব্যয় করছেন তা যদি আপনি নাই জানেন তাহলে আপনি কখনোই আপনার ঋণ পরিশোধ করতে পারবেন না। আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ঋণ পরিশোধের জন্য আরও বেশি টাকা বাঁচাতে পারবেন। এতে আপনি স্ক্রিনে দেখা কিছু ডিজিটাল অ্যাপস আপনি মোবাইলে ইনস্টল করে আপনার মানি ম্যানেজমেন্ট করতে পারেন। আপনার আপনি খাতা কলমে আপনার ফ্যামিলির বাজেট করতে পারেন। আপনার কত টাকা আয়, কত টাকা ব্যয়, এটা নিয়ে আপনি সুন্দর করে একটি বাজেট তৈরি করতে পারেন। যদি বাজেট নিয়ে আপনাদের কোনো ধরনের কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে বাজেট নিয়ে একটি সুন্দর ভিডিও দিব। নাম্বার টু, সুদের হার কমানোর জন্য ঋণদাতার সাথে যোগাযোগ করুন। আমার পারিবারিকভাবে কিছু ঋণ ছিল, এই ঋণগুলো পরিশোধের জন্য যখন আমি তাদের কাছে যাই তারা আমাকে বলে যে আমাকে তাদের প্রাপ্য টাকা বুঝিয়ে দিতে হবে। এতে আমি তাদেরকে শান্ত করার জন্য বললাম, যেখানে আমি তোমাদের আসল টাকা দিতে পারছি না সেখানে সুদের টাকাটা যদি মকুব করো তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই তারিখের মধ্যে অথবা এই সময়ের মধ্যে আমি তোমার টাকাটা আস্তে আস্তে পরিশোধ করে ফেলবো, কিন্তু আমাকে সময় দিতে হবে এবং আমাকে সুদের হার টাকা কমাতে হবে। এবং তারা সেটি শুনলো, আমাকে সুদের হার মকুব করলো এবং আমি তাদেরকে আসল টাকা আস্তে আস্তে দিয়ে দিতে পারলাম। মনে রাখবেন, আপনি যদি সুদের টাকা বন্ধ করতে না পারেন তাহলে আপনার কিন্তু কখনোই ঋণ পরিশোধ হবে না, কারণ আপনার ঋণটা চক্রবৃদ্ধি হারে প্রতিনিয়তই ঘুরপাক খাবে। নাম্বার তিন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, জরুরি খরচ কমানো এবং অতিরিক্ত ঋণ নেওয়া থেকে বিরত থাকা। আগের টপিক থেকে আমি যদি আপনাকে বলি, অনেক সময় আমরা অপ্রয়োজনীয় খরচ বা বিলাসিতার দিকে মনোযোগ দিয়ে আমরা ঋণ নিতে বাধ্য হই। যেমন আপনার একটা ফোন রয়েছে, আপনি আরেকটা মোবাইল নেওয়ার দরকার নাই। আপনার বাইক ছাড়াও মোটামুটি চলে এখন, যেহেতু আপনি ঋণগ্রস্ত। বাড়িতে খাবার খান, আপনি এখন হোটেলে অথবা কোথাও ঘুরতে যাওয়ার আপনার কোনো ধরনের দরকার নেই। আপনি বিলাসিতা একেবারেই বন্ধ করতে হবে।
নাম্বার চার, সঞ্চয়ের মাধ্যমে ঋণ পরিশোধ করুন। অর্থাৎ বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে, আপনি মনে মনে হয়তো ভাবছেন, ভাই আমি ঋণ পরিশোধ করতে পারছি না, আমি আবার সঞ্চয় কীভাবে করবো? ওই যে বললাম, আপনার যদি পূর্ব কোনো সঞ্চয় থেকে থাকে তা আপনি দিয়ে মোটামুটি এখন কিছু টাকা দিয়ে আপনি একটা ব্যবসা দাঁড় করাতে পারেন, আর কিছু টাকা দিয়ে আপনি ঋণ পরিশোধ করতে পারেন। আপনি সঞ্চয় কিন্তু মাসে পাঁচশো টাকা থেকে শুরু করতে পারেন, ডাজন্ট ম্যাটার। নাম্বার পাঁচ, আয়ের উৎস বাড়ানো এবং অতিরিক্ত উপার্জন করা। আপনি যদি আপনার পরিবারের মধ্যে একমাত্র উপার্জনের ব্যক্তি হন তাহলে অবশ্যই আপনাকে উপার্জনের উৎস বাড়াতে হবে। যেমন আপনি ছোটোখাটো একটা জব করেন অথবা আপনি প্রতিদিন দৈনন্দিন কাজ করেন, ডাজন্ট ম্যাটার, বাট আপনি কি করছেন সেটা বিষয় না, আপনি কতক্ষণ করছেন সেটাও বিষয় না, আপনি সেখান থেকে কতটুকু নিয়ে আসতে পারছেন এবং সেখান থেকে আপনি বের হওয়ার পর আপনার হাতে আরও কতটুকু সময় রয়েছে, সেই সময়টা দিয়ে আপনি পার্ট টাইম অবসর সময়ে একটা ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে পারেন। যেমন এই যে এখন শীতকাল চলতেছে, আপনি শীতকালে একটা ভ্যান গাড়ি ভাড়া করে যদি আপনি নন স্কিল ম্যান হয়ে থাকেন, আপনি একটা শীতকালীন সবজি বিক্রি করতে পারেন ভ্যানে করে, এবং আপনি শীতকালের কিছু পোশাক আপনি ভ্যানে করে সেল করতে পারেন। বাচ্চাদের পোশাক হতে পারে, সবার ছোটোখাটো সবার পোশাক আপনি সেল করতে পারেন। এটি একটি দারুণ ব্যবসা। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে শীতকালীন পিঠাপুলি নিয়ে আপনি ভ্যানে করে করে বিক্রি করতে পারেন। এটি মোটামুটি আপনাকে ভালো একটা ফিডব্যাক দিবে। আপনারা স্কিল ডেভেলপ করতে পারবেন, পড়াশোনা জানেন, সব কিছু জানেন, তাহলে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারেন, অনলাইনে কোনো কিছু আপনারা শুরু করতে পারেন, অনলাইনে একটা বিজনেস স্টার্ট করতে পারেন, কোথাও থেকে পাইকারি কাঁচামাল কিনে আপনারা অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। এটি আপনাদেরকে বাড়তি একটা সাপোর্ট দিতে পারে। নাম্বার ছয়, ঋণের পূর্ণ প্রস্তুতি অর্থাৎ ডেপ্ট রিস্ট্রাকচারিং, এটি মাস্ট মাস্ট বি গুরুত্বপূর্ণ। যদি আপনার ঋণ একাধিক জায়গা থাকে, অনেক সময় আপনি একসাথে সব ঋণ দিতে পারেন না, এতে আপনার ঋণ পরিশোধ কখনোই হয় না। তাই আপনি একটা কাজ করতে পারেন, সেই জায়গা থেকে আপনি একজনকে দায়িত্ব দিয়ে তার কাছে আপনি প্রতি মাসে এত টাকা করে ধার্য করে দিবেন যে আমি আপনাকে প্রতি মাসে এই টাকার অঙ্ক পরিশোধ করব এবং আপনি সেখান থেকে সবার মাঝে বন্টন করবেন। এবং সর্বশেষ টিপস, আর্থিক পরামর্শ নিন এবং মানসিকভাবে সুস্থ থাকুন। কখনো কখনো আমরা নিজেরাই সমস্যার সমাধান খুঁজতে পারি না, কিন্তু একজন পেশাদার আর্থিক মেন্টরের সাহায্য নিতে পারলে আমরা অনেক উপকার হতে পারে। এবং মানসিক শান্তির জন্য আপনি যারা আপনার সাথে সুন্দর কথা বলে, আপনার খারাপ সময়ে সাপোর্ট দিতে পারে, আপনি তাদেরকে অনুসরণ করতে পারেন এবং তাদের সাথে কথা বলতে পারেন, অথবা আপনি কোথাও থেকে ঘুরে আসতে পারেন, মানসিক অশান্তি থেকে আপনি কেটে উঠতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থেকে বাঁচতে এবং আর্থিক স্বাধীনতা অর্জন করতে এগুলোর মধ্যে যে কোনো একটি পদক্ষেপ নিয়ে আপনি আজই শুরু করুন। মনে রাখবেন, ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি অবশ্যই সফল হবেন। কোন টপিক্সটি বেশি সহায়ক মনে হয়েছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানান এবং কোন টপিক্সটি নিয়ে আমি পরবর্তীতে ভিডিও মেক করব অবশ্যই জানাতে ভুলবেন না।